কিছু কিছু মানুষের কথা এমন হয় যে সেই কথাগুলো না সহ্য করা যায় না। আমি কোনোদিনই মানুষের কথাকে অত গুরুত্ব দিইও নি, পাত্তাও দিইনি, কিন্তু কিছু কিছু এমন কথা থাকে না যেগুলো একদম বানের মতন এসে গায়ে বিঁধতে থাকে, তাদের উত্তর না দিয়ে পারা যায় না। আমি কোনোদিনই সোশ্যাল মিডিয়ায় সেই কথাগুলো যে বলবো আমি ভাবিনি, আর সেরকম কোনো বড় কথাও না, কিন্তু যদি মন দিয়ে কেউ শোনো তাহলে কথাগুলো না সত্যি খুব গায়ে লাগার মতন কথা। এইভাবে আজকে ভিডিওটা স্টার্ট করছি ভেবে অনেকেই হয়তো ভাববে যে আমার কি হয়েছে। আমার কি হওয়ার থেকেও বড় কথা, আজকে যে কথাগুলো তোমাদেরকে বলতে চলেছি একটু মন দিয়ে শুনো।
কিছু কিছু মানুষ এরকম আছে যারা ভাবে যে আমাদের হাউসওয়াইফদের কোনো কাজই করতে হয় না। যারা আমার মতন সিচুয়েশনে বিলং করো তাদের ক্ষেত্রে এই কথাটা আরও বেশি করে ভাবে। মানে যেহেতু আমি অন্য জায়গায় থাকি, আমার শাশুড়ি মারা অন্য জায়গায় থাকেন, তো যেহেতু শাশুড়ি মা আমাকে খাবার পাঠান, আমি তো ওনাকে কোনোদিনই শাশুড়ি মা মনে করিনি, যেহেতু নিজের মা নেই ওনাকে নিজের মাই মনে করেছি। তো উনি কোনোদিনই আমাকে কোনো কিছু বলেননি, কোনো কিছুতে বাধাও দেননি। আজকে এই যে আমি ব্লগ করি, আমার পরিবারের সবার সাপোর্ট আছে, কিছু কিছু মানুষের সাপোর্ট আছে, সবার বলবো না, অনেকেই একটু কিন্তু কিন্তু করে, তো এখন আর কেউই কিন্তু কিন্তু করে না, বাট তাও এক দুজন আছে যে কিন্তু কিন্তু করে। তো যাই হোক, তারা ভাবে যে এই তো শাশুড়ি খাবার পাঠিয়ে দিয়েছে, আর কি লাগে, ওর তো আর কোনো কাজ নেই বাড়িতে, ও আর সারাদিন কী করে। আমি আমার মতন যারা আইবিএস পেশেন্ট আছো, হাউসওয়াইফ, নতুন মা হয়েছো, তাদের ক্ষেত্রেও কথাটা বলছি, এবং যারা ওয়ার্কিং লেডি তাদের ক্ষেত্রেও কথাটা বলছি। যারা প্রথমে বলি, আমার মতন যারা আইবিএস রুগী বা আইবিএস পেশেন্ট আছো, তাদের ক্ষেত্রে না বাচ্চাকে ঘুম পাড়িয়ে, আর আমার মতন যদি বাচ্চা, মানে কি বলবো, এটা অনেক বাচ্চাই হয়তো করে যে দিনে ঘুমায় রাতে মানে জাগায়, ও এখনও সেটা করে। এটা ওর হ্যাবিটের জন্য না, ওকে আমি দেখেছি একটা টাইমে ওকে ঘুম না পাড়িয়ে রাত্রেবেলা ঘুমাতে দেওয়ার জন্য ঘুমায় না, একটা পার্টিকুলার টাইম আছে, ওই টাইমে উঠেই যাবে। তো আমার মতন যারা আইবিএস পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে না এটা খুব চাপের, রাত 2টোর সময় ঘুমিয়ে সকাল সকাল উঠে আবার বরকে অফিসের জন্য রেডি করা এবং সারাদিন নিজের বেবিকে নিয়ে থাকা। এবং যারা ওয়ার্কিং লেডি আছো তাদের জন্যও এটা খুব চাপের, কারণ তাদের ঘর বাইরে দুটোই সামলাতে হয়। তাই যারা না এই সমস্ত কমেন্টগুলো করো, এই সমস্ত কথাগুলো বলো, তারা প্লিজ একটা দিন নিজেদের সংসারটা নিজেরা সামলাও, সামলে এই কথাগুলো বলতে এসো। তো hi everyone, welcome back to our blog. তো আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো সারাদিন আমি কী করি কী না করি দেখতে থাকো, আর প্লিজ এই ধরনের কমেন্টগুলো করলে করো, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু কিছু কিছু কমেন্টের উত্তর মাঝে মাঝে দেওয়া দরকার, তাই দিলাম। শুধু কমেন্ট বলে না, আমি এই ধরনের কথা শুনতেও পাই। আমি তাই জন্য ক্লিয়ার করে দিলাম যে এই ধরনের কথাবার্তাগুলো হয়। তো দেখতে থাকো ব্লগটা। এখন সকালবেলা চাটা খেয়ে নিই, তো চাটা খেয়ে তোমাদের সাথে আবার দেখা করছি।
তো এখানে আমি আমার চাটা নিয়ে বসে পড়েছি। সবার আগে আমি আমার আইবিএসের ওষুধটা খেয়ে নেবো, কারণ এই ওষুধটা না খেলে আমার সারাটা দিন মানে কি বলবো, আমার প্রচণ্ড কষ্ট হয়, আমি না খেয়ে পারি না। আমি বিয়ের আগের থেকে এটাও ক্লিয়ার করে দিলাম, অনেকে ভাবে যে আমি বিয়ের আগের থেকে খাই না। আমি বিয়ের আগের থেকে আমার আইবিএস ধরা পড়ে এবং সেই অবস্থাতেই আমি কনসিভ করি বিয়ের পরে, এবং তারপরে আইবিএস নিয়েই আমার ডেলিভারিও হয়। তো এখন আমি ইউজ টু হয়ে গেছি এই রোগটার সাথে। তাই এই রোগটা যাদের হয় না তারা বোঝে না যে এই রোগটা হলে একটা মানুষের কতটা কষ্ট হয়।
কাজ ছিল কালকের ভিডিওটার, তো সেটা এডিটিং করেছি। এবার যাব ঘরগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো ঘরগুলো। আমার ঘরটা মানে যে ঘরে ও আর ওর বাবা শুয়ে রয়েছে ওই ঘরটা আমি এক্ষুনি মুছতে পারবো না, যেহেতু ওরা শুয়ে রয়েছে। বাদ বাকি ঘরগুলো চলো ঝাড় টাড় দিয়ে নিই, তারপর টুকিটাকি যা কাজ আছে করি। দেখতে থাকো ব্লগটা। আমাদের সাথে আমার আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি, আর কোনো ক্লিপ শেয়ার করা হয়নি। তো কাজের চাপে আর কোনো ক্লিপ আমি নিতে পারিনি। এখন তোমার ছেলেকে তো খাওয়াবো, খাইয়ে আজকে চান করিয়ে দেবো। ও ঘুমাচ্ছিল ব্রেকফাস্টটা করে, তো উঠতে উঠতেও দেরি হয়ে গেছে, বা গায়ে মাখায় তো, তো একেবারে তখনই ওকে স্নানটা করিয়ে দেবো। তো ওকে খাইয়ে নিই, দেন ওকে স্নান দান করাই, করিয়ে তোমাদের সাথে নিজে ফ্রেশ হই, আগে ফ্রেশ হয়ে দেন তোমাদের সাথে এসে আবার কথা বলছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। এখন বাই। তো স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি তোমাদের সাথে আবার আড্ডা দিতে। তো দেখবে একটা জিনিস, এই যে সদ্য ঘুম থেকে উঠেছি, দেখো দেখতে পাচ্ছি সদ্য ঘুম থেকে উঠেছে। তো আজকে তোমাদের দাদাভাই যারা মা মনসা চেনো হাবড়ার পাড়িয়াল পেট্রোল পাম্পের অপোজিটে, তারা জানো যে মা মনসা মিষ্টান্ন ভান্ডার বা মা মনসা সুইটস, এরকম আমার ঠিক নামটা এখন মনে পড়ছে না। ওখান থেকে আমি যেহেতু টক মিষ্টি দইটা ভালোবাসি, যেহেতু বাড়ি ছিল অনেকদিন ধরেই বলছি একটু টক মিষ্টি দই আনো, একটু টক মিষ্টি দই আনো। দইয়ের মধ্যে আমি টক মিষ্টি দইটাই না সব থেকে বেশি ভালোবাসি, তো এনেছে, তো এতক্ষণ ধরে সেটাই খাচ্ছিলাম। আজকে তোমরা এই ব্লগটা থেকে বলতেই পারো যে দিদিভাই কী হয়েছে। আসল কথা কী বলো তো, সেরকম কিছু হয়নি, কিন্তু কিছু মানুষের না কিছু কথা খুব বেশি না মানে হার্ট টাচিং হয়, খুব গায়ে লেগে যায়। তো সেই জন্যই বললাম যে আমরা হাউস ওয়াইফ হলেও না আমাদের অনেক রকমের দায়িত্ব আমাদের মাথার মধ্যে থাকে, আর পার্টিকুলার যখন এত ছোটো একটা বেবি বাড়িতে থাকে, তাকে দেখে রাখা, তাকে গোছানো সব কিছু। তো অন্য কোনো সেরকম কোনো কারণ নেই, এটাই হচ্ছে মেন কারণ। আজকে আবার কিছু রিলসের জন্য একটু কিছু লিখতে হবে স্ক্রিপ্ট, সেই রিলসগুলো তোমরা দেখতে পারবে, ফেসবুকেও দেখতে পারবে, ইউটিউব শর্টসেও দেখতে পারবে। তো এখন যাবো লাঞ্চ করতে। লাঞ্চে রয়েছে কি বলো তো, বলবো না, সারপ্রাইজ দেবো। আর একবার দেখাই, দেখো আজকে যাবো একটুখানি খেয়ে দেয়ে ওই বাড়িতে ওকে একটু রাখবো, রেখে একটু কাজ আছে ঘরে, ওকে নিয়ে কী বলো তো কাজ না করা যায় না, সবসময় খুলে থাকবে কিংবা ঘ্যান ঘ্যান করে, তো ওকে নিয়ে না কাজটা করা যায় না, হেসেই যাচ্ছে। তো সেই জন্য ওকে রেখে আসবো ওই বাড়িতে, ওকে রেখে এসে দেন কাজগুলো করবো। তো এখন বসেই আছি, তো ওই জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। আমার বোধহয় সেপ্টেম্বর মাস থেকে আমরা সবাই যাবো পুজোর বাজার করতে, তো তোমাদেরকে সেই ব্লগটাও আমরা শেয়ার করবো। তো তোমরা কারা কারা কবে কবে পুজোর বাজার করতে যাবে সেটা কিন্তু বলো। এই বছর আমার পুজোটা হচ্ছে স্পেশাল ফর পুচু সোনা, মানে ওকে নিয়ে এবার পুজোতে ঘুরবো, ওকে নিয়ে ঠাকুর দেখতে যাবো। এটা এখন থেকে ভাবলি না এক্সাইটমেন্ট লেভেলটা একদম চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে আবার লাঞ্চের সময় দেখা করছি, নয়তো কি বলো তো এত বক বক করতে থাকলে না এত বড় ব্লগ হয়ে যাবে, তখন তোমরা কেউ আর ইন্টারেস্টেড থাকবে না ব্লগটা দেখতে। তো তোমাদের সাথে আবার লাঞ্চটা নিয়ে এসে কথা বলছি, তো ততক্ষণ স্টে টিউনড।
আজকে আছে লাঞ্চে বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি। তো বিরিয়ানিটা এনেছিলাম আমাদের কলকাতা মুস্কান থেকে, মানে আমাদের চৌরঙ্গির ওখানে। তো এর বিরিয়ানি আমি আগেও খেয়েছি, তো চলো খেয়ে দেখা করছি। আমি জানতাম না আজকে উল্টো রথ, কিন্তু ভগবানকে মনে মনে ডাকি বলে আজকে বোধহয় ভগবান স্বয়ংই আমাকে মানে দেখিয়ে দিলেন যে তুমি মনে মনে চেয়েছো, তাই তোমাকে আমি দর্শনটা দিলাম। মানে আমি সত্যি ভাবিনি।
তো দুপুরের ভাত ঘুম দিয়ে ফিরে এলাম। আর মাঝখানে আজকে যেহেতু উল্টো রথ ছিল, আসলে না আমি জানতাম না যে আজকে উল্টো রথ। তো আমাদের বাড়ির সামনে থেকে দুটো রথ যায়, আর যে বড় রথটা যায় সেটা আর দেখতে যেতে পারিনি, যেহেতু জানতাম না ছেলেকে নিয়ে যাবো তো যেতে পারিনি। তো বাড়ির সামনে থেকে যে রথগুলো যায়, একটা রথের আমি ভিডিও করতে পেরেছি, তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। এখন বাজে 7:23 মতো। তো আমার মোটামুটি সব কাজই কমপ্লিট। এখানে ছেলেকে সন্ধেবেলার টিফিন দেওয়াও কমপ্লিট, ওকে সন্ধেবেলার টিফিন দেওয়াও কমপ্লিট। তো ও এখন খেলা করছে। আর তারপরে একটু চা খাবো, চা খেয়ে তারপরে একটু দেখি ইচ্ছে আছে একটু বেরাবো। শরীরটা না কদিন ধরেই মানে ভীষণ খারাপ করছে, তো সেই জন্য না এখন মিনি ব্লগটাই দিচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করো। বড় ব্লগ অবশ্যই আমি দেবো, একটু টাইম দাও আমাকে, অবশ্যই তোমরা বড় ব্লগ পাবে, একটু আমাকে টাইম দিতে হবে। কদিন ধরে একটু উইকনেসটা বেড়েছে, মানে ভালো লাগছে না, তো যতটা সম্ভব পাচ্ছি তোমাদেরকে ভিডিও আমি দিচ্ছি। কালকেও একটা ছোটোখাটো ভিডিও আমি করব, তো যতটা পারছি দিচ্ছি। শরীরটা আবার আগের মতন একটু আমি ফ্রেশ হই, দেন আবার তোমাদের সাথে আমি বড় ব্লগ শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখা করছি আবার চাটা খেয়ে।
তো চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো চাটা তো অলমোস্ট কমপ্লিট, তো এবার ছেঁকে নেবো চাটাকে।
চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর তোমাদের সাথে আবার গল্প করছি। আজকে আর কোথাও বেরাবো না, আমি তো বললামই যে আমার শরীরটা হঠাৎ করে একটুখানি খারাপ করছে, মাথাটা ঝিনঝিন করছে, ভালো লাগছে না, মানে খুব উইক লাগছে। আজকে আর কোথাও বেরাবো না, আজকে সারাদিন বাড়ির ব্লগটাই তোমাদের সাথে ছোটো ছোটো ক্লিপে শেয়ার করলাম। তো চাটা খাই, তারপর রাতের ডিনারের ব্যবস্থাটাও করে নেবো। তো তোমরা দেখতে থাকো। আর এরপরে দেখবো কোথাও বাইরে বেরিয়ে যদি সেরকম বড় কোনো ব্লগ করা যায় অবশ্যই আমি করবো। একটু শরীরটা ঠিক হোক, একটু আমাকে সময় দাও, আবার নতুন কোনো ব্লগ, ভালো বড় ব্লগ তোমরা দেখতে পারবে। আর যে কন্ট্রাক্টটার কথা কালকে বলছি, মানে আজকে সকালে বলছিলাম যে তার স্ক্রিপ্ট তৈরি করেছি, ওটা অলমোস্ট ডান। তো সেরকম ছোটো ছোটো রিলস তোমরা ফেসবুকে এবং ইউটিউব শর্টসেও দেখতে পারবে। তো দেখতে থাকো। আমাদেরকে নীলের কাণ্ড কারখানাটা দেখাই জাস্ট, দেখো একবার, দেখো শুধু বয়স আন্দাজে কতটা পেকে গেছে এক্ষুনি। ও ব্লুটুথ স্পিকারটাকেও ছাড়ছে না বাবু। মানে আমার সারাদিন এখন ওকে নিয়ে এইভাবে কাটে, আর চারিদিকে এরকম করে আমি বালিশ দিয়ে রাখতে হয় আমার। জাস্ট দেখো অবস্থা, এটাই চলে, মানে সকাল থেকে রাত অবধি আমার এভাবেই এখন চলে। মানে যদিও কোনো চিন্তা মাথার মধ্যে ঘোরে যে কি ব্যাপার স্যাপার, সেটাও না চট করে আমি তুড়ি মেরে উড়ে যায় ওকে দেখলে। তো আমার মানে সারাদিন ওকে নিয়েই চলে যায়। তো আমি এখন মানে কি বলবো, মানে খুব ব্লেসড যে নীল আমার, শুধু আমার না, আমার পরিবারের সবার কাছে বলে না ফরিস্তা, মানে আমাদের সবার কাছে ও শুধু ভগবানের আশীর্বাদ। ওকে নিয়ে প্রত্যেকটা সন্তানই তার মা বাবার কাছে ভগবানের আশীর্বাদ। এটা বলার কিছু না, আমি কোনো শো অফ করছি না, ও আমার কাছে ভগবানের আশীর্বাদ। তো দেখো ওর অবস্থাটা দেখো, just look at him, দেখো অবস্থাটা দেখো। দেখেছো? ওই দেখো আবার ফিরেছে, ওই দেখো। মানে ওকে নিয়ে যে কনভারসেশনটা হচ্ছে সেটা মোটামুটি বুঝে গেছো, বুঝে গেছো? তোমাকে নিয়ে কথা হচ্ছে তো, বন্ধুরা তোমায় দেখবে তো, তোমাকে নিয়ে কথা হচ্ছে, বুঝে গেছো? বুঝে গেছো বাবা? হ্যাঁ বুঝে গেছো, বুঝে গেছো? সোনা কই কই?
বুঝে গেছো? দেখেছো? মানে এখন দেখলে বিশ্বাসই কেউ করবে না, মানে ভাজা মাছটাকে উল্টে খেতে জানে না ওর এই ফেসটা। এবং সারাদিন যে ও কী করে আর কি না করে মানে ভাবতে পারবে না তোমরা, সারাদিন ও কী করে আর কি না করে, বুঝলে? মানে কেউ বিশ্বাস করে না। ও যখন ওই বাড়িতে থাকে তখনও এত দুষ্টুমি করে না, ও যা এখানে করে। যে আমাকে আবার দেখছে, দেখছে ওর মাম্মাম, মাম্মা সোনা কি ঐশী, কি কি ঐশী, অনেকক্ষণ পর একটা হাসি দিল। তো এইভাবেই আমার পুরো দিনটা যায়। তো আমি আসলে কি বলতো, কদিন ধরেই না আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, আমি জানি না কেন, আমি ডক্টরও দেখাবো ভাবছি। খুব মাথা ঘুরায় আর খুব দুর্বল দুর্বল লাগে আমার। তো এত কাজ থাকে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সকাল থেকে উঠে ছেলেকে সামলানো, নিজের বাড়ির সমস্ত কাজ করা, বরকে রেডি করা থাকে। তো ও যেদিনকে বাড়ি থাকে আমার হাজব্যান্ড, সেদিন ও আমার সাথে করে, বাট কিছু কিছু সময় তো থাকে না, যখন থাকে না তখন সেই কাজগুলো আমার করতে হয়। তো এত কিছু করে না রেগুলার আর বেরানো হয় না। তো আবার কদিন পর আবার বেরাবো। তোমাদের সাথে যখনই বেরাই আমি ভিডিও করি। তো আজকে আর ওই জন্য না শরীরটাও দিচ্ছিল না, আমি বেরাতে পারিনি, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। না, একটু ম্যানেজ করো তোমরা, যেরকম ছোটো ছোটো ভিডিও যেমন পাঠাচ্ছি আমি, একটু ম্যানেজ করো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা মেন কথা, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ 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 একটা লাইক, একটা কমেন্ট এবং ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার দুই জায়গাতেই করো, ফেসবুকেও করো এবং ইউটিউবেও করো, এবং প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, শুভরাত্রি। আবার তোমাদের সঙ্গে আমি, নীল, আমরা সবাই চলে আসবো অন্যদিন আড্ডা দিতে। তো ভালো থেকো সবাই, গুড নাইট।